আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে নতুন ভিডিও বলতে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি থাকবে কই দেশি কই মাছ দিয়ে ভরকলি দিয়ে টমেটো আলুর সুন্দর একটা খুবই মজার একটা তরকারি। তো এই তরকারিটা আমি কিভাবে রান্না করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, প্রথমে বরকলিগুলো আমি কাইটা নিই বন্ধুরা। তো আগে এই বরকলি কিন্তু খাইতো ইংরাজরা, গুলশানের গুলশান ইও মানুষরা। তো এখন অ্যাভেলেবেলই পাওয়া যায়। আগে এই বরকলিগুলা পাওয়া যায় নাই যেখানে সেখানে, এখন পাওয়া যায় অ্যাভেলেবেল। ফরেনরা খাইতো, হ্যাঁ ফরেনরা, এটা তো ইংরাজরা।
মজা নিতেছ, লাইট চালু করছো না ফটো। এই বিদায় করো কেরে, বাইরে দেখাইবা, বিদায় করো কেরে।
বন্ধুরা আমার কিন্তু কাটাকাটি হয়ে গেছে। তো এখন রান্নার জন্য এই যে কড়াইটা বসাই দিলাম, বিসমিল্লাহ। তো এখন যেটা করবো বন্ধুরা, এই যে মাছে হলুদ মরিচটা দিয়ে দিব। প্রথমে দিলাম লবণটা, দিয়ে দিলাম মরিচের ফাঁকিটা, দিয়ে দিলাম হলুদের ফাঁকিটা। তো এখন আমি মাছগুলা হাতে সুন্দর করে মাখাই নিব। তো অরিজিনাল একদম কই মাছ বন্ধুরা, এই কই মাছগুলা কিন্তু দেশি কই মাছটা কিন্তু ছোটই হয়। পরো এত ডলার পরো মাছ পরিষ্কার হয় না, কোন হানকার মাছ, কোন পানি মাছ আল্লাহ জানে, মনে হয় টাকার নিচের মাছ, এত কালা। বন্ধুরা এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল মাছ ভাজার জন্য। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি। এখন দিয়ে দিব মাছগুলা। মাছগুলা দিয়ে বাইজা নিব সুন্দর করে। এত করার পরও লেগেছে।
বন্ধুরা মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টাই দিব সুন্দর করে। তো মাছগুলো তো বন্ধুরা উল্টাই দিলাম, আমি এই ওই পিঠটাও সুন্দর করে ই করে নিব, ভাজা ভাজা করে নিবো। আর এখানে চার পিস রাখছি, ছেলে মেয়েরা তরকারি মাছটা খাইতে চায় না, এই জন্য আলাদা করে চার পিস রাখছি, এটা ওরা ভাজা মাছটা খাবে। বন্ধুরা এই যে আমার তরকারি মাছগুলো হয়ে গেছে ভাজা, তো এখন নামাই নিব। যে ভাজা মাছগুলো নিয়ে রাখি। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি টমেটো গুলো একটু বাইজা নিব হালকা। টমেটো ভিতরে খালি পানি গো অনেক, দেন জব জবাই পানি করতে হবে, দেখছেন?
হুম। বাবা তো বাবা জলে গো লবণে।
তো যাই হোক, এই যে টমেটো গুলো আমি এখন হালকা বাইজা নিব বন্ধুরা। টমেটো ভাজাটা হয়ে গেছে, নামাই নিলাম। দিয়ে দেবো তেল বরকলি ভাজার জন্য। ওই যে দেখছো কি জানি পড়ছে একটা, তো বরকলি ভাজার জন্য এদের তেলটা দিয়ে দিলাম বন্ধুরা। তো এখন এই যে বরকলি গুলা বাইজা নিবো বন্ধুরা। পানি বরকলি দিয়ে ভিতরে পানি দিলে রেখে বরকলি আলু একসাথে আমি বাইজা নিব। তো বন্ধুরা এই যে এখন ভালো করে বরকলিটা বাইজা নিব। বন্ধুরা আমার বরকলিটা ভাজা হয়ে গেছে, এত ভাজি নেই, তো এখন দিয়ে দিব মশলাগুলো। দিয়ে দিলাম লবণ বন্ধুরা, বালতি লয়ে গেছে, ই লয়ে গেছেন গা পানি। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ বন্ধুরা, ধনিয়ার ফাঁকি করতে পারে পানি বন্ধুরা। এখন দিয়ে দিব বন্ধুরা এই যে পেঁয়াজ কুচিটা। এখন আমি মশলা পেঁয়াজ যা আছে সব আমি সবজির সাথে মিশিয়ে দিব। মিশিয়ে আমি সুন্দর করে কষায় নিব। যে ঢাকনা দিয়ে ডাইকা সুন্দর করে বরকলিটা আমি কষায় নিব। বন্ধুরা তরকারি তো কষানো বসাইছি, দেখতেই পাচ্ছেন। তো দেখেন বসানোর সময় এক কড়াই বইরা ভর্তি, আর এখন দেখেন কতটুকু হয়েছে, আরো কষবে আরো কমবে তরকারি। তো যাই হোক আমি এই যে লাড়া দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। দেখতে তো পাইছেন বরকলিটা কষানো বসাইছি, তো লাইরা চিরা কষাই নিলাম। এখন দিয়ে দিব ঝোলটা। তো সুন্দর করে আমি কষাই নিচ্ছি। তো এখন আমি এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি, ঝোলটা দিয়ে এই যে তরকারিটা আমি লাড়া দিয়ে দিলাম। দেখেন বরকলি কালারটা। তো যাই হোক এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। বন্ধুরা এখন দিয়ে দিব, দেখতেই তো পাইছেন তরকারিটা লাইরা চাইরা নিচ্ছি। তো এখন দিয়ে দিব ধনিয়া পাতার কাঁচামরিচ গুলা। তরকারিটা কিন্তু সবুজ বন্ধুরা, সবজিটাও সবুজ তরকারিটাও সবুজ। বন্ধুরা এই যে মাছগুলো আগে উঠাই নিচ্ছি, কারণ মাছগুলো দেখা গেছে ডাল তরকারি ডালার পরে নিচে পড়ে যেতে পারে, এর জন্য আমি মাছগুলো আগে আমি উঠাই নিচ্ছি। এখন আমি তরকারিটা ডাইলা নিব, তরকারিটা হয়ে গেছে। এই যে বন্ধুরা তরকারিটা আমি ডাইলা নিলাম। দেখেন কি সুন্দর সবুজ কালার এখনো, এতক্ষণ রান্নার পরও কালারটা কত সুন্দর সবুজ। তো এখন আমি মাছগুলো উপরে সাজাই দিব। ফাইনালি বন্ধুরা এই যে বরকলি দিয়ে টমেটো আলু কই মাছ, দেশি কই মাছের ঝোল রান্না হয়ে গেছে। আমি কিন্তু ঝোল ঝোলে রাখছি, শুক এত মাখা মাখাও না, আবার বেশি ঝোলও না, একদম লিমিট মতন। তো যাই হোক, আমার রান্নাটা আমি সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করেন, আর এখনো লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিন। আর রান্নাটা যদি আমার রান্নাটা দেখে যদি ভালো লাগে থাকে বাসায় ট্রাই করে দেখেন এইভাবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর একটা কথা বলতে চাই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। Bye bye.